যেটিও ভিড় হয় रजনি যখন নীরবে প্রভু নাম জপিও তখন প্রভু করুণা যদি পাইবারে চাও গো ভি রাতে উঠে প্রভু গুলো গানো দাও আজান দৈনিক কয়বালা দেয় পাঁচ বেলা না ফজরের রাজান জহরের রাজান মাগরীবের রাজান আসরের রাজান এশার আজান জানা থাকলে বলবা যুবক বাবারা সব আজান কি একরকম নি কোন আজান আলাদা বলো ফজরের রাজান আলাদা কি শব্দটা বলো আসসালাম

ভুলবে না ঠিক মতো নাম না তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও তারি নামাজ পড়তে লেগে যাও নদীবেন সাফাত করিবেন না ঠিক পড়িলে নামাজ না তোমার ঠিকানা চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা ফজরের সময় কেন বলা হয় ঘুমের চেয়ে নামাজ ভালো এশার নামাজের আজানে কেন বলা হয় না ঘুমের থেকে নামাজ ভালো মাগরিবের সময় কেন বলা হয় না ঘুমের থেকে নামাজ ভালো জোহর আসর বাদ দিলাম সেটা তো দিন কিন্তু মাগরিব এশা তো রাতের অন্তর্ভুক্ত সেখানে কেন বলা হয় না ফজরে কেন বলা হয় আসসালাতু খাইরুম মিনান নাওম ঘুমের চেয়ে নামাজ ভালো কোন ঘুম সারা রাতের ঘুম না সন্ধ্যা রাতের ঘুম থেকে নামাজ ভালো শেষ রাতের ঘুম তোমার শরীরের জন্য ক্ষতিকর মাল্লা তা তোমাকে এই টাইম বলতেছে এই টাইমে তুমি ঘুমাইও না ওই টাইমে তুমি একটু নামাজে দাঁড়াও রাহমতির নবীকে আল্লাহ বলেন দরবারে হাজিরা দাও বাংলা তুই যাও নাই আল্লাহ বেজার নহে জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসলে ডাক দাও আল্লাহ

কোনো প্রয়োজন নাই আমি আল্লাহ এখন প্রথম আসমানে হাজির এই সময় জমিন ঘুমায় আসমান ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছ ঘুমায় ঘরের মানুষ ঘুমায় নিরব কোনো আওয়াজ নাই কোলাহল নাই এই সময় তুই করি নাই মনে চাইছে বিপদায় আড্ডা দিব তোরাই দিছি আদার খাটব না নামাজ ছাড়বো না বিপদায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ও আল্লাহ তুমি আমারে maaf করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমকে মুহাববতের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্ততে তোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দেব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাইแม่ নাই মা নাই বাবা আমি তোর জিম্মাটার দিকে নজর দিয়ে তাকাইয়া থাকি তুই যখন জবান দিয়া মাকে মা বলে ডাকো মায়ে কলি যা হয় তুই যখন বাবার আপু বলিয়া ডাকো বাবা কলি যা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ এত সুন্দর চেহারাটা দান করেছি আবি মাওলার জন্য কি তোরে মায়া হয় না ওখান না মা বাবা তোরে কাপুর দেখানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয় আমার জমিনের ফসল খাও আমার দেয় মাছ খাইতেছ আমার দেয় গাছের ফল খাইতেছো রে বালদা ওরে বালদা তোর বিবারের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোর

জেনারেল লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেল দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না মা বাবার সাথে বেয়া করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে না বাদ দেয় না ও